গাইবি ধনসম্পদ অর্জন করার জন্যে নবীজির শিখানো এর চেয়ে শক্তিশালী আমল আর নেই। যদি এখলাসের সাথে চক্ষুগুলো বন্ধ করে আল্লাহ তাআলার দিকে মোতাবাজ্জ হয়ে এই শক্তিশালী আমলটা করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসারে যত ধরনের অভাব রয়েছে, যত ধরনের অনটন রয়েছে, যত দুঃখ কষ্টের মধ্যে আপনি পরিবার সংসার নিয়ে পড়ে আছেন, যত ঋণগ্রস্ততার মধ্যে আপনি আছেন না কেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসার থেকে অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, ঋণগ্রস্ততা, যত ধরনের হয়রানি রয়েছে সবগুলো আল্লাহ তাআলা দূরীভূত করে দিবে। শুধু তাই নয়, আপনাদের জীবনের বড় বড় যত কঠিন গুনাহ রয়েছে সবগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে, একটা গুনাহ আর আপনাদের থাকবে না। এই জন্যে অনুরোধ করে আমি আপনাদেরকে বলবো, আমলটা শিখুন এবং আমলটা করুন। দিনের যে কোনো সময় আপনি আমলটা করতে পারেন, রাতের যে কোনো সময় আপনি আমলটা করতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই নবীজির শেখানো আমল ছাড়া গাইবী ধন সম্পদ অর্জন করা কিন্তু সম্ভব না। টাকা পয়সা প্রচুর পরিমাণে অর্জন করা দুনিয়াতে সম্ভব না। অনেকেই বলে হুজুর আমলের মাধ্যমে কি ধন সম্পদ অর্জন করা যায়? হ্যাঁ, অবশ্যই আমলের মাধ্যমে আপনি গাইবী ধন সম্পদ অর্জন করতে পারবেন। কারণ আল্লাহ তাআলা যদি আপনাকে সম্পদ না দেয়, টাকা পয়সা না দেয়, অভাব অনটনের মধ্যে রাখে, দুনিয়ার কেউ আপনাকে দিবে না। সুতরাং এই জন্যে অবশ্যই আল্লাহ তাআলার উপর ভরসা রাখতে হবে আপনাকে। আল্লাহ তাআলাই কিন্তু আপনাকে খাওয়ায়, আল্লাহ তাআলাই আপনাকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে আপনারা খুব মনোযোগ দিয়া ভিডিওটা দেখুন। জীবনে অনেক সময় কিন্তু নষ্ট করে থাকেন, গান বাদ্য, টিভি, সিনেমা, টিকটক ইত্যাদি দেখিয়ে সামান্য সময় নিয়ে পরিবার সংসারে শান্তি আনার জন্য পারবেন না আমলটা করতে। অবশ্যই আপনাকে আমলটা শিখতে হবে এবং আমলটা করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার অনেক সাহাবায়ে কেরাম ছিল যারা বড় বড় ধনী ছিল, যেমন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা বড় বড় ধনী সাহাবী ছিলেন। এই সমস্ত ধনী সাহাবী আমলের মাধ্যমে কিন্তু ধনী হয়েছেন, গায়েবী ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে অর্জন করেছেন। সুতরাং তারা যদি ধনী হতে পারে, আপনি কেন পারবেন না? অনেকেই বলে হুজুর ধনী হলে তো আমরা দুনিয়াদার হয়ে যাব। কে বলেছে ধনী হলে আপনি দুনিয়াদার হয়ে যাবেন? টাকা পয়সা না থাকলে আপনি নামাজও পড়তে পারবেন না। শরীয়তের অনেক বিধিবিধান এমন আছে যেগুলো টাকা পয়সা না থাকলে আপনি পালন করতে পারবেন না। এই জন্য ধন সম্পদ অর্জন করার কথা আল্লাহ তাআলা স্বয়ং কোরআনুল কারীমের মধ্যে আয়াত নাজিল করে আমাদেরকে বলে দিয়েছেন। আল্লাহ বলেন, আহাল্লাল্লাহু আল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আমি বেচা বিক্রিকে হালাল সাব্যস্ত করেছি আর সুদ তথা রিবাকে হারাম সাব্যস্ত করেছি। আল্লাহ আপনাকে ধনী বানানোর জন্যে বলেছে, আর আপনি বলছেন আপনি ধনী হতে চান না। এত বড় বুজুর্গ কোন দিন থেকে আপনি হয়ে গেলেন? আল্লাহ তাআলার কথার প্রতি আপনি অবাধ্য হয়ে যান, অবশ্যই দুনিয়াতে আপনার ধন সম্পদ অর্জন করতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোন, সূরা জুমার এক আয়াতে আল্লাহ বলেন, ওয়া ইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন নামাজ শেষ হয়ে যাবে তখন তোমরা জমিনের মধ্যে ছড়ায় পড়ো, জমিনের মধ্যে ছড়ায় পড়ো এবং আমার অনুগ্রহ তালাশ করো। অনুগ্রহ দ্বারা উদ্দেশ্য হলো রিজিক তালাশ করো, চেষ্টা প্রচেষ্টা করো, আমি আল্লাহ তাআলা তোমাকে রিজিক দিয়া ভরপুর করে দেব। বৃষ্টির মতো চতুর্দিক থেকে রিজিক আসতেই থাকবে, আসতেই থাকবে, যদি তুমি নবীজির শেখানো আমলগুলো করো। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, এই জন্যে আসুন, দিনে অথবা রাতে যে কোনো সময়েও আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। একদম মনোযোগ সহকারে আমলটা শিখুন, কিভাবে আমলটা করবেন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেছেন, যখন তোমরা আমল করবে সুন্দর করে ধুয়ে মুছে ঘষে মেজে ভালো করে সুন্নত তরিকায় উজু করে নাও। কারণ উজু করে যখন আপনি আমলটা করে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট চাইবেন, আপনার চাওয়াটা আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে পূরণ করে দিবে। আল্লাহু আকবার। সর্বপ্রথম আপনি ভালো করে ওযু করবেন। ওযুর শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম বলবেন, এরপরে আপনি ওযুর শেষে একবার কালিমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। একবার এই কালিমায়ে শাহাদাত পাঠ করার পরে আপনি নির্দিষ্ট একটি জায়গার মধ্যে দাঁড়িয়ে সর্বপ্রথম সালাতুল হাজত দুই রাকাত নামাজ পড়ে নেবেন। সালাতুল হাজত নামাজের মাধ্যমে আপনি গাইবী ধন সম্পদ আল্লাহ তাআলার কাছ থেকে অর্জন করতে পারবেন, রিজিক চেয়ে আনতে পারবেন একমাত্র সালাতুল হাজত নামাজের মাধ্যমে। আপনার যত হাজত রয়েছে, যত প্রয়োজন রয়েছে দুনিয়াতে, সমস্ত প্রয়োজন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার মাধ্যমে কিন্তু অর্জন করতে পারেন। দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ার নিয়তটা এরকমভাবে করবেন, আল্লাহ আমি অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা যত ধরনের মুসিবতের মধ্যে পড়ে রয়েছি গো আল্লাহ, সব কিছু দূরীভূত করার জন্যে আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছি। আল্লাহু আকবার। এরকমভাবে আপনি নিয়ত বাঁধবেন।
কামাই রোজগারে বরকত হচ্ছে না, বরকত আনার জন্য আমি দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়ছি, আল্লাহু আকবার। প্রত্যেকটা আপনার মনের যত চাওয়া পাওয়া রয়েছে সবগুলো আপনি উল্লেখ করে আপনাকে নিয়ত বাঁধতে হবে। এরপরে আপনি অন্য অন্য নামাজের মতোই দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। এরপরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে নামাজের মধ্যে যে দুরূদ শরীফটা পাঠ করা হয়, এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। একবার সহি শুদ্ধ উচ্চারণটা শিখাই আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিচ্ছি, আপনি কিন্তু তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার পাঠ করবেন এই দুরূদ শরীফ। এরপরে আপনি একদম আল্লাহ রাব্বুল আলামিনের দিকে মনোযোগ হয়ে মনে মনে বলবেন, আল্লাহ বাবা অনটনের মধ্যে পড়ে আছি, পরিবার সংসার নিয়ে অশান্তিতে আছি, ধনী হতে চাই, টাকা পয়সা ইনকাম করতে চাই, টাকা পয়সার কারণে গরিব হয়ে যাচ্ছি দিন দিন, টাকা পয়সার মধ্যে কোনো বরকত হচ্ছে না, ইনকামের মধ্যে বরকত নেই। এই সবগুলো সমস্যার সমাধান মনের মধ্যে ঝাগিয়ে অবশ্যই আপনাকে নবীজির শিখানো তওবায়ে নাসুহার যে একটি দোয়া রয়েছে, এই দোয়াটা পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। ইস্তেগফারের মাধ্যমে কিন্তু গায়েবী ধন সম্পদ অর্জন করা যায়। এমন পাওয়ারফুল এই ইস্তেগফার যে ইস্তেগফার পড়লে সব সমস্যার সমাধান হয়ে যায়। প্রিয় দিনী ভাই এবং বোন, এই ইস্তেগফারটা এগারো বার পাঠ করবেন খুব মনোযোগ দিয়া। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল, বলেন উচ্চারণ ঠিক করেন, সহি শুদ্ধ উচ্চারণ ঠিক না করার কারণে আপনাদের আমল কবুল হচ্ছে না। এই জন্য সহি শুদ্ধ উচ্চারণ আগে আপনাকে ঠিক করতে হবে, আমার সাথে সাথে বলতে হবে আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আবার পাঠ করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এগারো বার পাঠ করার পরে আবারও তিনবার দুরূদ শরীফটা পাঠ করবেন। একবার পাঠ করে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। এরপরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন। মোনাজাতের মধ্যে কি কি বলতে হবে খুব মনোযোগ দিয়ে শিখে রাখুন। আপনি মোনাজাত এই বাক্য দ্বারা শুরু করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি দেখো, নজর করে তুমি দৃষ্টি করে দেখো, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনের যৌবনের চল্লিশ বছর পঞ্চাশ বছর এমনকি ষাট বছর পার হয়ে গিয়েছে, অনেক মোনাজাত করছি জীবনের গুনাহগুলো মাফ হওয়ার জন্যে। জীবনে কোন মোনাজাত কবুল করে গুনাহগুলো মাফ করছো জানি না, আজকের মোনাজাতটা তুমি ফিরাই দিও না। জীবনের গুনাহগুলো মাফ করে আমাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দাও। আল্লাহ পরিবার সংসার নিয়ে অনেক যাই যাবেদের মধ্যে আছি, পরিবার সংসারে শান্তি আনার জন্য আমলটা করেছি, তোমার নবীজির শিখানো আমল, আমলটার বিনিময়ে আমার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততার হয়রানি রয়েছে সবগুলো তুমি দূরীভূত করে দাও। এরকম ভাবে আপনি একটা একটা করে বলবেন, বলবেন আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত আর ভালোবাসা তৈয়ার করিয়া দাও। আল্লাহ সন্তান সন্ততি কথা শুনে না অবাধ্য, তুমি সন্তানদেরকে বাধ্য করে দাও। আল্লাহ কামাই রোজগারে বরকত হচ্ছে না, ব্যবসা করে লাখ লাখ টাকা ইনকাম করছি, টাকা পয়সায় কোনো বরকত নেই, বরকতের ব্যবস্থা করে দাও। চাকরি করে লাখ লাখ টাকা ইনকাম করছি, টাকা পয়সায় বরকত হচ্ছে না, একদিক দিয়ে টাকা পয়সা আসে, মাসের শুরুতে ঋণ, মাসের মাঝখানে ঋণ, মাস শেষ হলে টাকা আসে, আবার টাকা শেষ হয়ে যায়। টাকা পয়সায় তুমি বরকত দান করিয়া দাও। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এরকমভাবে এখলাসের সাথে দিনে অথবা রাতে যে কোনো সময় পারবেন না পরিবার সংসারে শান্তি আনার জন্য আমলটা করতে, অবশ্যই আপনি আমলটা করবেন ইনশাআল্লাহ। যারা যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে আপনার একজন ভাইয়ের নিকট ইউটিউব এই ভিডিওটা প্রচার করবে, আপনার একজন ভাইও এই সমস্ত আমল শিখে পরিবার সংসারে শান্তি আনতে পারবে। আল্লাহ যারা একটা লাইক করেছে এবং কমেন্ট করেছে অবশ্যই তুমি তাদের পরিবার সংসারে শান্তির ব্যবস্থা করে দাও, কামাই রোজগারে বরকত দান করো, আমিন। আর আমাদের islamic চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। প্রতিদিন নিত্য নতুন এরকম গুরুত্বপূর্ণ আমল শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।